Good afternoon, আমি আর্য চলে এসেছি Aryans Touch থেকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আমাদের এটা হচ্ছে মোল্ডিং বিট। তো আমাদের Aryans Touch-এ ফার্স্ট টাইম এরকম মোল্ডিং বিটের কাজ হলো, তো সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য চলে এলাম। যদিও এখনও পুরো ফিনিশিং হয়নি, আমাদের জাস্ট একটা আউটলাইন্স হয়েছে। তো এই যে মোল্ডিং বিটটা এখন আমরা বানিয়েছি, এটা এখানে দুটো টায়ারে করা হয়েছে, চাইলে মাল্টিপল টায়ারে করা যেতে পারে। এবং এখানে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী জাস্ট একটা সিম্পলের মধ্যে আমরা লুকস দিয়েছি। তো এই পোর্শনে একটা ফটো ফ্রেম লাগানো যেতে পারে, অথবা এখানে একটা ওয়ালপেপার সেট করা যেতে পারে, বা কন্ট্রাস্ট কোনো কালার দিয়ে সিম্পল ছেড়ে দেওয়া যেতে পারে। খুব একটা স্মার্ট লুক আসে। তো দেখুন, এতদিন অবধি এই ওয়ালটা পুরো প্লেন ছিল, আর এখন একটা এরকম একটা টেক্সচার মতো একটু চেঞ্জ হয়ে গেছে। তো লুকসটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। এবং এরকম মোল্ডিং বিট যদি আপনারা আমাদের দিয়ে করাতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এরকম আরও সুন্দর সুন্দর যে ইন্টেরিয়র যে টেকনিক্সগুলো আছে সেগুলো আমাদের ভিডিওগুলো আপনারা ফলো করুন, দেখতে পাবেন। যদি কোনো সাজেশন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। Thank you.